আহ কি অবস্থা? তুমি আসো না, যেও না যেও না, তোমার কি অবস্থা?
এদিকে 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 এদিকে
হাতে ওরে বাবা না, আমরা ধরো না ধরো না, আমরা একটু দেখি আমাদের বিজয়ীরা আমাদের সিদ্ধান্ত মেনে নিছে। আমরা বরফের অবস্থা দেখি একটু।
এ হাতে সাপ ওরে বাপ।
খেলাও তো, বরফের উপরে যে সব থেকে বেশিক্ষণ হাত রাখতে পারবা সে পাবা দ্বিতীয়, সে পাবে পাঁচশো পাঁচশো। ঠিক আছে, খেলা হাত রাখো সবাই, উপরে একটু হাত উপরে রাখো, তারপরে আমরা বলার সাথে সাথে হাত টাচ করবা, ঠিক আছে? যে বেশি করে একবারে উঁচু করলে কিন্তু সে বাদ হয়ে যাবে, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, রাখো। দেখা যাক। ফাল্গুন নিচু করো, হাত উঁচু করা যাবে না,
কি রাখি দাও।
হাত উঁচু করা যাবে না। সবাই যার যার হাত দেখো, খেয়াল করো, সবাই কিন্তু প্রতিযোগী, সবাই নগদ পেয়ে যাবে এক হাজার টাকা। আজ সেকেন্ড হবে সে পাবে পাঁচশো টাকা। দারুণ খেলা। আহারে, দেখা যাক, হাত সবারই আছে। ফারিয়া
আমার আগুনের মধ্যে বসে রাখি।
আগুনের মধ্যে যা, নাও নাও, দেখা যাক কে কতক্ষণ থাকতে পারে। সবাই ধৈর্যশীল, কেউ কারোর কেয়ার করতেছে না, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। তোমাদের বিচারক তোমরা
ফাল্গুনি রাত উঠছে, ফাল্গুনি রাত উঠছে, একদম ফাল্গুনি রাত উঠছে।
সবাই, যার যার ঝগড়া করা যাবে না, ঝগড়া করা যাবে না, কে সবাই লাস্ট পর্যন্ত থাকতে পারে। এই আকিমণি কিন্তু ফাঁকি দিচ্ছে, হাত উঁচু করা যাবে না, না পারলে চলে যাও, যে পারবা না কিন্তু ডিস্টার্ব করা যাবে না।
কই ফাঁকি দিচ্ছে আমার হাতের উপরে
আমাদের সবারই হাত আছে বরফের উপর, হাত উঁচু করলেই বাদ, বরফের থেকে সম্পূর্ণ উঁচু করলেই বাদ, ঠিক আছে?
আমি কিন্তু একটু সারি নেই।
হাত পুরোটা আঙ্গুল সহ উঁচু করে গেলে হয়ে গেছে। কেউ কাউকে ছাড় দিবে না, কেউ কাউকে ছাড় দিতেও রাজি না।
সবাই সাইড দিচ্ছে, আমার কেউ সাইড এই যে ফাল্গুনি কিটা আমি কি এডিছি?
সরাও, হ্যাঁ হুম হুম,
হ্যাঁ না, আমার কথা কেউ কবি না, আমি কিছু সই করে দিবা দিবার আর রাস্তাটা সই
যাই হোক, একজন এলিমিনেট হয়ে গেল। দেখা যাক এখন চারজন আছে, চারজনের ভিতর পুরস্কার পাবে তিনজন।
আমি হচ্ছে না, আমার আর কিচ্ছু হচ্ছে না। আমার কি হয়ে যাচ্ছে আল্লাহ আমার আমি কি আর পারছি না।
যার খারাপ লাগতেছে চলে যাইতে পারো।
Two thousand years later.
লিয়া আছে, জুই আছে, আর তাসনিম আপু আছে। আমাদের এখানে এক হাজার টাকা জেতার জন্য সবাই আছে। একজন পাঁচজনের ভিতরে একজন চলে গেছে। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। কতক্ষণ পারে এরা? বরফ কিন্তু গলে যাচ্ছে, কিন্তু কেউ হাত উঠাতে মানে রাজি নয়। কেউ কেউ যাও না কেন, একজন বিজয়ী করতে হবে। সবাই কি এত শক্ত? কারো হাতে কি রক্ত নাই? আমাদের বোঝে না, সে বোঝে না। খেলার প্রতিযোগিতায় কেউ কারোর দুঃখ বোঝে না,
ওটা গান গা, গান গান বাজাই।
কেউ কারোর দুঃখ বুঝতে চাচ্ছে না।
সবাই রাত আমার
কেউ কারো দুঃখ বুঝতে চাচ্ছে না, কেউ কাউকে ছাড়ও দিতে চাচ্ছে না। একজন একজনকে একটু ছাড় দিয়ে একজনকে জিতে দাও। আমাদের আট মিনিট রানিং, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়।
হ্যাঁ আসল বাইরে গেছে
লিয়া, ফারিয়া, তাসনিম, জুই এখনো পর্যন্ত টিকে আছে মাঠে
আমার হাত জ্বলতিছে প্রচুর।
প্রচুর। তাহলে তুমি যদি চাও চলে যেতে পারো।
আমি বিজয়ী হতে চাই।
সবাই বিজয় হওয়ার জন্য হাত রেখে দিচ্ছে, কিন্তু যদি কোনো অসুবিধা হয় হৃদয় কিন্তু দায়ী নয়।
মরে যাবে তাও ভালো।
হ্যাঁ,
হৃদয় ভাই দায়ী এর জন্য। আমার হাতে নেই,
দেখা যাক। ফারিয়া হাত সোজা করো। হ্যাঁ,
করা যাবে না, দেখদিন আমার
হাত সোজা করো।
ঠিক মতো আমার এনে উঁচাই হয়ে
হ্যাঁ ফারিয়া খারাপ লাগতেছে খুব। লিয়া কি তোমার খারাপ লাগতেছে? জুই তো বিজয়ী হবেই হবে।
আমার ভীষণ খারাপ লাগতেছে।
রাফা তো তাকেও কেউ কেউকে কাউ ছাড় দিতে রাজি নয়।
এই যে এ হাত উঠোনো না রে।
এখনো পর্যন্ত আছে। দেখা যাক কে হয় আমাদের আজকের খেলার বিজয়ী। এক হাজার টাকা জিতে নিবে। এক হাজার টাকা টাকাটা বড় কথা নয়, বড় কথা হলো সবার ভিতর বিজয়ী হওয়া। সবার ভিতর বিজয়ী কে হতে পারে আর সেকেন্ড কে হতে পারে দেখা যাক। আমাদের দশ মিনিট অতিক্রম করতেছে, তারপরও কেউ কাউকে ছাড় দিবে না। ফারিয়া হাত সোজা করো, সবার একটু উঠানোর চেষ্টা করো, হাসায়া হুসায়া যাই হোক উঠানোর চেষ্টা করো একটু।
আমার আর দেওয়া মাটন
এখনো পর্যন্ত এক এক একজন বলতেছে কার কলিজা কলিজা ঠান্ডা হয়েছে, কার কলিজাই ঠান্ডা হয়ে গেছে। তা তুমি হাতটা উঁচু করো, একবার উঁচু করো।
না
আমাদের তাসনিম তো কাউকে কেউ কাউকে এখানে সবাই মানে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, সবাই বিজয়ী হতে চায়। দেখি সে কতক্ষণ রাখতে পারে। আমাদের বলো কেউ কাউকে যে পারবা না সে চলে যাবা, কিন্তু তাও যাবে না।
যাচ্ছি না।
দাঁড়াইতে দাঁড়াইতে পায়ে ব্যথা হয়ে গেছে, কোমরে ব্যথা হয়ে গেছে, কিন্তু কেউ কাউকে ছাড় দিবে না।
আমার হাত
তোমার হাত পাখার বাতাসে, তোমরা উঠাও না কেন? উঠাও উঠাও, হাত উঠাও।
ঠান্ডা হয়ে গেছে।
যে হাত উঁচু করবে, যে পারবে না সে উঠে যাবে।
তুই উঠছই ধরিস না, তাহলে তো আমি লস খেয়ে যাচ্ছি।
হুম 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 উঁচু যাচ্ছে না। সবাই যার যারটা চেপে ধরো। হ্যাঁ হ্যাঁ, দুর্নীতি করা যাবে না, যার যারটা চেপে ধরো।
আমি যেরকম তোমার সাইফে ধরেছি, তুমি আমার
হ্যাঁ, যার যার একজনের হাতে একজন চেপে ধরো, কে কতক্ষণ থাকতে পারে।
এনি ফিডা খাস, তবে দুর্নীতি করবো কি কারণে? গেল ফাটে আবার।
চেপে ধরো। তাড়াতাড়ি দেখা যাক আমাদের কে হয় আজকের বিজয়ী। এক হাজার টাকা কে জিতে নিতে পারে। এত কষ্ট করে বিজয়ী না হতে পারলে তো হবে না। আমাদের ময়দানে ফাল্গুনি ছিল, ফাল্গুনি উঠে আসছে, সে দুই মিনিটের মাথায় তার রক্তের সঞ্চালতা কমে যাচ্ছিল। এখনো আছে তাসনিম, জুই, লিয়া, ফারিয়া। একজনকে বাদ করে দিতে হবে।
ওরা
আমাদের বিজয়ীরা খুবই শক্তিশালী, খুবই শক্ত মনের মানুষ, রক্ত সঞ্চালতা খুবই বেশি।
আমি খুবই শক্তিশালী। বসার জায়গা নেই, দাঁড়ায়।
না না, তাহলে মাজা লেগে গেলে চলে যাইতে হবে, মাজা লেগে গেলে চলে যাইতে হবে।
ওরে তোরা যাও
ওই ফাঁকা হয়ে যাচ্ছে, চেপে ধরো। হ্যাঁ,
এ নিচে থেকে কষ্ট হচ্ছে কেন?
আস্তে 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 আস্তে, বরফ ভেঙে যাবে।
ওই এই ঠান্ডা ঠান্ডা জায়গায় ওইরকম করে খারি।
গেল শক্ত, এই পাঁচটা ভেঙে কমবে
আমার জামা
এখন আমাদের এখনো চারজন, কথা বলা যাবে না, কথা বলার ফাঁকে যেন হাত না উঁচু করে। আমাদের একমাত্র তাসনিম দেখা যাচ্ছে, তাসনিমই একমাত্র নিজের হাত নিজেই চেপে ধরে রাখছে, এখনো পর্যন্ত উঠানে কাউকে সহযোগিতা লাগতেছে না।
এক গর্ত হয়ে গেছে সেই জায়গা দেখো, ওকে ওকে কি হয়েছে আর আমার দেখো সেই জায়গা গর্ত হয়ে গেছে, বরফ পুরো।
ও আমাকে কষ্টই না, আমাকে তো দেখো। এই দেখেন আমারও কষ্ট।
এখনো পর্যন্ত আমাদের চার হাত এখানে আছে। লিয়া চেপে ধরো, ফারিয়া চেপে ধরো।
ওকে আঙ্গুল তো কুড়াই কুড়াই রাইছে দেখদিন আমার
তোরা
কে পারতেছে না সে উঠে যেতে হবে।
আমি পারতেছি এখন।
সবাই পারতেছে, কার কিছু হচ্ছে না।
আমি উঠবো উঠবো বা ওরে আল্লাহ।
কার রক্তের গ্রুপ কি? আপনার রক্তের গ্রুপ কি? আপনার ও এ বি পজিটিভ, আপনার এ পজিটিভ, আপনার বি পজিটিভ।
না না না, এ পজিটিভ।
রক্ত সবাইকে আছে দেওয়ার মতো, যদি কিংবা রক্ত অবাধ হয়ে যায়।
তোমাকে গরুর রক্ত খালি।
গরুর রক্ত আছে আমাদের, যত গরুর রক্ত দেওয়ার দরকার আছে, কোনো সমস্যা নেই।
আমার রক্তের প্রয়োজন হবে না কিন্তু, দেখ সামনে
হ্যাঁ ফারিয়ার হাত চেপে ধরো, হাত উঁচু হয়ে যাচ্ছে।
ও হাতে সাইডে দেবে। শোন
হুম
কইছি সামনে হাত উঠাই দেবো না, আমার হাত নেমে যাচ্ছে।
আমার কাছে
অত উঠাই দিচ্ছিস কেন?
হুম হুম
তাহলে
আমাদের কেউ কাউকে ছাড় দিতে না। আমাদের ষোলো মিনিট খেলার অতিক্রম করতে যাচ্ছে।
এ দে এনি কারে পজিটিভ রক্ত। সবার রক্ত গুছাই রাখেন।
কি অবস্থায় কে হয় আমাদের বিজয়ী? কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আমার মনে হয় ছেলেদের দিলেও এতক্ষণ ছেলেরা থাকতো না হাত দিয়ে। হুম
আমরা মরে যাবো প্রতিযোগিতায়
আমাদের বরফ বরফ গলে পানি পড়তে আরম্ভ করছে, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি নয় এখনো পর্যন্ত।
ওই জায়গাতে পানি পড়ছে। আমার জামা পুরো ভিজে। এত কষ্ট জন্য আরিছি, শেষ পর্যন্ত দেখেই ছাড়বো।
শেষ পর্যন্ত দেখেই ছাড়বে এরা। রক্ত যখন দিয়েছে রক্ত আরো দেবে, কিন্তু বিজয়ী হয়ে ছাড়বে
আরো দেবো। এদেশের মানুষকে স্বাধীন করে
না।
করে সারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কে পেয়ে যাবে আমাদের প্রথম পুরস্কার এক হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচশো টাকা। দেখা যাক। এখন যার বেশি সমস্যা হচ্ছে সে যেতে পারো, কেউকে জোর করে কিন্তু রাখবো না আমরা, ঠিক আছে? তোমার কি এখনো ভালো লাগতেছে?
আমার আচ্ছা, আমি আমি
হ্যাঁ আমার কিছু হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না? আপনার কি কিছুই হয়নি?
আমি টাকার জন্য আমি আমার নিজেকে শেষ করতে পারবো না। আচ্ছা আচ্ছা,
আমাদের মাঝখান থেকে এখন উঠে যাবে আমাদের।
নো নো
নো নো, এটা কিন্তু ঠিক না। আমাদের জুই এখনো পর্যন্ত শক্তিশালী হয়ে আছে বসে।
তুই আর হাত নেই, তুই আমার হাত দিছিস কেন?
আমাদের লিয়া কি খারাপ লাগতেছে? লিয়া, লিয়া কি উঠবা?
না ওরা কইছিস
খারাপ লাগতেছে?
না, তুই হাত উঁচু দিছিস আমার হাত উঁচু হয়ে যাচ্ছে।
ফারিয়া উঠবা? খারাপ লাগতেছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন বরফে কিন্তু আঙ্গুলে দাগ হয়ে গেছে, তারপরও কেউ কারোর হাত ছড়াইতে রাজি নয়, সবাই দাগ হয়ে গেছে। কি ব্যাপার, কিন্তু কেউ কাউকে ছাড় দিবে না। এখানে দেখা যাচ্ছে গর্ত হয়ে গেছে হাত রাখতে রাখতে। আমাদের এলাকার মেয়েরা এত শক্ত।
তোমার হাত উঁচু হয়ে তল দিয়ে পুরো। আরে হয়ে গেছে আমার হাত।
তাহলে হাত দিলি তো তাহলে
হাত দিলে বেশি সমস্যা হচ্ছে।
সবাই কেউ বাদ না হলে কিন্তু হবে না, একজন তো বাদ হতে হবে।
এ হয়ে গেছে বুঝলো না।
এবারে আমার হাতে
মাথার আমার হাতের পিছনে লাগবে, আমি হাত সোজা করে দিছি। সর সর।
এটা কিন্তু বেশিক্ষণ যদি রাগ করে তোমরা চেপে ধরে রাখো তাহলে কিন্তু সমস্যা।
ভাইয়া ব্যাংক কোন দিন এলো হাসপাতালে যেতে হবে।
এ আমারটা হাত দরকার না।
আমাদের মাঝখান থেকে এখন চলে গেল জুই। জুইয়ের এখানে হাত রাখার আপনারা একটা জিনিস দেখেন যে কি অবস্থা, হাতের পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের অবস্থা এখনো পর্যন্ত টিকে আছে।
বাদা রে
আমাদের পাঁচ সেকেন্ড থাল তিনজন আছে, দেখা যাক কে হয় ফার্স্ট, কে কে হয় ফার্স্ট।
হাইডারটা তো দিবা না, দিতে হবে কষ্ট করে।
এখন আমাদের পাঁচটা আঙ্গুল বসে গেছে, কিন্তু কেউ কারোর থেকে কমতে না।
হাইট ফিরে
আপনারা এখন উঠাই ফেলান, খারাপ লাগলে উঠাই ফেলান, এক একজন করে উঠান, উঠাও বাচ্চা। কারণ বিজয়ীদের টার্গেট টাকাটা না, বিজয়ী হওয়ার। এই জন্য কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, কারণ এরকম টাকা আসবে যাবে, কিন্তু মূল টার্গেট হলো বিজয়ী হওয়া, প্রথম স্থান অধিকার করা। টাকাটা এখানে বড় না। আমরা যদি বেশি খারাপ লাগে আমরা চলে যেতে পারি, অথবা তিনজন যদি সম্মিলিত হয়ে বলে যে না আমরা তিনজনই প্রথম পুরস্কারে ভাগ করে নিব, তাহলে আমরা নিতে পারি। কিন্তু মনে মনে করেন যে না আমরা জিত প্রথমই হব একজন, তাহলে পর্যন্ত খেলা চলবে। রাজি না, আঙ্গুলগুলো ঢুকে গেছে ভিতরে, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি না।
এত সহজ।
আপনার কি খারাপ লাগতেছে না? আপনার কি জিততেই হবে? আপনার কি খারাপ লাগতেছে না? জিততেই হবে। আপনি কি ছাড় দিতে রাজি না একে দুইজনকে? কেউ কাউকে ছাড় দিতে রাজি না। আমাদের প্রথম পুরস্কার অংশ নিবেই নিবে, নিবেই নিবে, এর কোনো ভুল নাই। আমি আবারও বলতেছি, আপনার যদি বেশি খারাপ লেগে থাকে তাহলে প্রথম পুরস্কার আমরা তিনজনের ভিতর বন্টন করে দিব। হাত উঠাও, উঠাও। আমাদের চব্বিশ মিনিট একচল্লিশ সেকেন্ড রানিং, আধা ঘন্টা যাবৎ হাত রেখে রাখছে মেয়েরা। তাহলে বুঝতে হবে বর্তমান বাংলাদেশের ডিজিটাল মেয়েরা কত শক্তিশালী।
এই কত মিনিট হয়েছে?
চব্বিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড রানিং। সো এখনো দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে ছেলেদের তুলনায় মেয়েরা অনেক এগিয়ে, কারণ একটা বরফের উপর হাত চেপে ধরে রাখা পাঁচটা মিনিট অনেক ভয়ঙ্কর ব্যাপার, কিন্তু এখানে তারা পঁচিশ মিনিট রানিং এখনো পর্যন্ত রেখে আছে, কেউ একটা ফোঁটাও হাত উঁচু করে নাই। আচ্ছা, আমি বুঝতে পারছি না এরা কি এলিয়ানদের দেশের নাগরিক নাকি আমাদের বাংলাদেশের মেয়েরা, এটাই বুঝতে পারছি না। এদের হাতে কি মানে মাংস রক্ত কিছুই নাই। আমাদের পাঁচজন প্রতিযোগী ছিল, তার ভিতর ফাল্গুনি উঠে গেছে, দ্বিতীয় জুই চলে গেছে ষোলো মিনিটের মাথায়। এখনো পর্যন্ত আমাদের তিনজন প্রতিযোগী আছে, কিন্তু কেউ হাত উঠাতে রাজি না। হাত চলে যাবে কিন্তু পুরস্কার জিততেই হবে। আমাদের বেশি খারাপ লাগলে আপনারা,
নো, বেশি খারাপ লাগতেছে।
লিয়া তুমি কি এখনো পর্যন্ত থাকতে চাও? ফারিয়া তুমি কি এখনো পর্যন্ত থাকতে চাও? এখনো পর্যন্ত থাকতে চাই। হাতের গর্ত হয়ে গেছে।
দেখো আমার আমি অ্যান্ড্রয়েড নড়ি।
কি অবস্থা, কি অবস্থা। এখন একজন একজনকে ছাড় দিয়ে হাতটা উঁচু করে ফেলাও। সাতাশ মিনিট রানিং। এতক্ষণ ধরে বরফে হাত রেখে দিছে আমাদের মেয়েরা। তোমাদের আবারও আমি আবারও একই কথাটা বলতেছি, তোমরা যদি মনে করো যে আমরা প্রথম পুরস্কার সবাই মিলে সমান ভাগে ভাগ করে নিব,
আগেও বলতেছি এখনো বলতেছি, প্রথম পুরস্কারগুলো ভাগাভাগি
তোমরা পুরস্কার জিতে নিবা, তাই তো? যতক্ষণ পর্যন্ত রাখতে ততক্ষণ পর্যন্ত রাখবা। আচ্ছা, তোমার কি একই মত? লাস্ট পর্যন্ত রাখবো? আমাদের সময় থাকবে বরফ গলা পর্যন্ত, যদি তোমরা রাখতে চাও।
আইনি আইনি আই ওর ফোনটা একটু নিয়ে আয়।
দেখা যাক। আমাদের তাসনিমের তাসনিমাপুর এখান থেকে পুরো হাতে ছাপ পড়ে গর্ত হয়েছে, নিচু হয়ে গেছে, তারপরও সে একটা সেকেন্ডের জন্য হাতটা উঁচু করি নাই। হাত উঠালেই কিন্তু বাদ হয়ে যাবা। দেখা যাক, আমাদের অনেক দর্শকরাও দাঁড়িয়ে আছে। আমাদের উনত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড রানিং।
আমার এই
আমার কষ্টটা যেমন তেমন, তোমাদের কি অবস্থা? তোমাদের মন এত শক্ত। আমি এটাই ভাবতেছি যে একত্রিশ মিনিট রানিং, তারপরও কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আর এই সবাই দেখতেছেন, আমাদের বাইরের কোনো লোক নাই, আমাদের ব্লগেরই সবার, সব মেয়েরা ছেলেরা আমাদের রেগুলারই আমাদের ব্লগে দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ব্লগার হৃদয় সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের প্রত্যেক দিন একদিন পর পর একদিন পর পর নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। এমন নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজে ফলো এবং ইউটিউব ব্লগার হৃদয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের কি এখনো পর্যন্ত রাখতে ইচ্ছা করতেছে? লিয়া, তোমার কি খারাপ লাগতেছে না? তাসনিম আপু, আপনার কি খারাপ লাগতেছে না? আমরা বরফ গলতে গলতে বরফ ছোট হয়ে গেছে, কিন্তু এনারা হাত উঠাতে রাজি না। আপনারা কি আমার সেই প্রথম ওভারটা নিতে রাজি আছেন? বত্রিশ মিনিট বাইশ সেকেন্ড রানিং। আপনারা যদি মনে করেন আমরা সবাই প্রথম হব, তাহলে প্রথম পুরস্কারটা সবার ভিতর বন্টন করে দিব সমানভাবে। একজন ঘুমায় যাচ্ছে, ঘুম পড়লে হবে না, ঠিক আছে, বরফ হাতে নিয়ে ঘুমায় যাচ্ছে, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি না। তুমি কি হাত উঠাবা? তুমি উঠাও, তুমি উঠাই ফেলাও। কেউ কাউকে ছাড় দিতে রাজি নাই। তিনজন সমান প্রতিযোগী আমাদের, সবার মনই শক্ত। আমি এতই অবাক যে লিয়া কেন হাত উঠাচ্ছে না, কারণ সবার থেকে ছোট আমার মনে হয় লিয়া। লিয়া এখনো পর্যন্ত এখান থেকে হাত উঠায়নি। ছোট মরিচে ঝাল বেশি কথায় আছে, দেখতেছি আমরা, বাস্তবেও দেখতেছি, কারণ সবারই কিন্তু ছোট, সবাই কিন্তু পনেরো ষোলো বছরের নিচে, তারপরেও কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। বরফে মতো একটা সব থেকে নিম্ন তাপমাত্রা জিনিসের উপর হাত রেখে দিছে দীর্ঘ চৌত্রিশ মিনিট।
এই নো
দীর্ঘ চৌত্রিশ মিনিট হাত রেখে দিছে, কিন্তু তারপরও কেউ কাউকে ছাড় দিতে রাজি নাই। বয়স এখনো পনেরো প্লাস হয়নি, কিন্তু চৌত্রিশ মিনিট ধরে বরফের মতো এত নিম্ন তাপমাত্রার বস্তুর উপর এখনো পর্যন্ত তারা অটলভাবে হাত রেখে দিছে। আমি বারবার তাদের অনুরোধ করছি যে পঁয়ত্রিশ মিনিট রানিং হয়ে গেছে, তোমরা যদি চাও যে তিনজন প্রথম হওয়া, আমি প্রথম পুরস্কার তিনজনের মধ্যে সমানভাবে বন্টন করে দিব, কিন্তু এই অফারটায় তারা রাজি নয়। তারা কেউ কাউকে ছাড় না দিয়ে সবাই প্রথম স্থান অধিকার করার জন্য এখনো পর্যন্ত বরফের উপর হাত রেখে অটল আছে। আপনারা কি আমার অফারটা কি মেনে নিতে রাজি? কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আমাদের সাঁইত্রিশ মিনিট সাঁইত্রিশ মিনিট হয়ে গেছে, এত বড় বরফের উপর কি মারতেছে? খারাপ লাগতেছে?
সান্নাত সান্নাত করছে খাতা।
কেমন লাগতেছে? কেউ বরফের উপর থেকে হাত তুলতে রাজি না। কি বলে, আটত্রিশ মিনিট উনত্রিশ উনচল্লিশ মিনিট রানিং, কিন্তু এরা বলে নাকি হাত নাকি গরম গরম লাগতেছে। প্রায় এক ঘন্টার কাছাকাছি, আমাদের সাতচল্লিশ মিনিট আটচল্লিশ মিনিটের কাছাকাছি চলে আসছে। কে থাকবে আমাদের লাস্ট পর্যন্ত, কোন প্রতিযোগী হবে আমাদের আজকের প্রথম পুরস্কার বিজয়ী? হাতটা তো কোনোই পর্যন্ত মনে হয় অবাজ হয়ে গেছে। লিয়া, তোমার কোনো পর্যন্ত অবাজ হয়ে গেছে না?
কলিজা ঠান্ডা হয়ে গেছে।
এ কলেজাও ঠান্ডা হয়ে গেছে। তাসনিম আপু, আপনি কি উঠাবেন না? হাতটা উঠাই ফেলান একবারের জন্য, হাতটা উঁচু করে একটা স্যালুট দেন। না, বাম হাত থেকে স্যালুট দেওয়া যাবে?
বর্তমানে দিতে হবে।
আপনারা একটা সালাম দেন সবাইকে, আমাদের দর্শকদের একটা ডান হাত থেকে একটা সালাম দেন।
ডিজিটাল যুগ, বর্তমানে সব করা যায়।
আমি আবারও বলতেছি, আমরা আবারও বলতেছি, আমাদের প্রায় এক ঘন্টার কাছাকাছি চলে আসছে। আমি আবারও অফারটা দিচ্ছি যে প্রথম পুরস্কার আমরা, তোমরা যদি এখনো পর্যন্ত উঠাই নাও, কেউ কাউকে ছাড় দিতে, আমাদের খেলা প্রায় এক ঘন্টা অতিক্রম করতে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের প্রতিযোগিতার একটা অফার দিতে চাই যে কেউ যেহেতু কাউকে ছাড় দিতে রাজি নয়, তাহলে আমরা প্রথম পুরস্কার তিনজনের ভিতর সমান ভাগে ভাগ করে দিব। তোমরা কি এতে রাজি আছো? রাজি থাকলে সবাই একসাথে এক সময়ে হাতটা উঁচু করে দিতে পারো। সবাই রাজি? সবাই রাজি? আমাদের ওরা আমাদের সিদ্ধান্ত মেনে নিচ্ছে, যেহেতু এক ঘন্টা অতিক্রম করতে যাচ্ছে, সেহেতু ওরা সমান তালে একই সময়ে তিনজন হাত উঁচু করবে। হাত উঁচু করে তিনজনই বিজয়ী হবে। বিজয়ীদের পুরস্কার আমরা তিনজনের ভিতর ভাগ করে দিব।
ফেলালেই আমরা
ওরা ইচ্ছে করে খেলা স্টপ করেন, কেউ এরকম উঠবে না, খেলা আপ করে দেন সবাই।
সামনে আসো। আচ্ছা, আমরা না না তোমরা উঠায় সাক্ষাৎকার দিবা শেষ।
আমি উঠানোর পরে যেন ওরা বলে না যে
না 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 আমি আমি মেনে নেব। আচ্ছা উঠাও, আমরা যেহেতু তিনজন বিজয়ী, তোমরা উঠাও। আহ কি অবস্থা?
ওরে আল্লাহ,
তুমি আসো না, যেও না যেও না, তোমার কি অবস্থা?
এদিকে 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 এদিকে
হাতের ওরা বাবা না, আমরা ধরো না ধরো না, আমরা একটু দেখি আমাদের বিজয়ীরা আমাদের সিদ্ধান্ত মেনে নিছে। আমরা বরফের অবস্থা দেখি একটু।
এ আরে স্যার, ওরে বাপ,
ওরে আল্লাহ, আমার হাত
আমরা বরফের অবস্থা দেখি, বড় বড় বরফের অবস্থা খুবই খারাপ, কি অবস্থা, কিন্তু কেউ আমরা দেখুন পরবর্তীতে আমরা জোরপূর্বক ওদের আমরা তিনজনকে ফাঁস দিতে বাধ্য হয়েছি। আমাদের প্রতিযোগী লিয়া, লিয়া কেমন লাগছে তোমার? হাতের কি অবস্থা?
একটু ছবি তুলি।
হাতের কি অবস্থা? এক ঘন্টা বরফের উপর হাত রাখছে। ফারিয়া দেখি তোমার হাতটা, হাত অবস্থা খারাপ, ফুলে উঠছে হাত।
সবাই দেখেন, সবাই ভারী আর বেশি।
আমাদের তিনজন।